তুলা রাশি 1431 বাংলা বছরটা আপনার কেমন কাটবে জেনে নিন আজকের এই ভিডিও থেকে। এবছর ভাতৃস্থানীয় কারো মধ্যে কর্মক্ষেত্রে কম বেশি উন্নতি বা সুযোগ আসবে। অপ্রত্যাশিত যোগাযোগে কর্মক্ষেত্রের কিছু উন্নতি হবে। কোনো নতুন যোগাযোগ উৎসাহিত করবে। কোনো ঝুঁকির কাজে না গিয়ে সাধারণভাবে যেমন চলছে তেমনভাবে চলাই ভালো। আয় ব্যয়ের মাত্রা সমান থাকবে। মাঝে মাঝে বেশ ভালো, আবার কখনো আর্থিক চাপ অস্বস্তিতে ফেলতে পারবে। তবে অবস্থা যাই হোক না কেন সারা বছর কাটবে সচ্ছলতায়। অর্থের অভাবটা হবে না। স্বাস্থ্যের পক্ষে বছরটা অস্বস্তিকর। আঘাত ও কাটাছেঁড়া চোখ ও পেটটা বড্ড বিব্রত করবে। স্বাস্থ্যের কারণে কিছু অর্থ নষ্টের যোগ রয়েছে। চাণক্যের কথায় রোগ আর ঋণ পুষে রাখলে বাড়ে ছাড়া কমে না। যখন শরীর নিয়ে যে কষ্ট হোক না কেন সঙ্গে সঙ্গে তা আরোগ্য লাভের চেষ্টা করা কর্তব্য। এবছর আর্থিক চাপ একটা থাকবে, তবু তা কাটিয়ে উঠবেন। অধিকাংশ দিনগুলি কাটবে আনন্দের মধ্য দিয়ে। বাড়িতে একাধিকবার কর্মানুষ্ঠান যেমন বিবাহ, পৈতে, অন্নপ্রাশন বা গৃহপ্রবেশ ইত্যাদি কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হবে। অপ্রত্যাশিত কিছু অর্থাগমের যোগও রয়েছে। কোথাও না কোথাও বেড়াতে যাবেন। কোনো আত্মীয়ের কারণে অর্থ ব্যয় হবে। বিদ্যার্থীদের বিদ্যায় আশানুরূপ ফল লাভে বাধা জন্মাবে। বিদ্যায় মনোযোগের অভাব থাকবে অতিমাত্রায়। প্রতিষ্ঠা জীবনের অকারণ শত্রুতার সম্মুখীন হতে পারেন। তবে প্রকাশ্যে বা গুপ্তভাবে কেউই ক্ষতি সাধনে সমর্থ হবে না। যাদের দীক্ষা হয়নি তাদের অনেকেরই সদ্গুরুর আশ্রয় লাভ হবে। আত্মীয়রা তেমন কাজে আসেননি কখনো, এবছরও আসবেন না। অনাত্মীয়দের সহায়তা লাভটা বেশি থাকবে। ইচ্ছা এবং অনিচ্ছায় সারা বছর বেশ কয়েকবার দেবালয় ভ্রমণ হবে, যেটা কাছের কিংবা দূরের কোথাও হতে পারে। কী রঙের পোশাক পরবেন? হালকা লাল, গোলাপি, সাদা, উজ্জ্বল হালকা আকাশি পোশাক দেহ মনকে আনন্দ আর অধিকাংশ কাজে সফলতা দেবে সম্মানের সঙ্গে। আরও ভালো হয় বাড়ি ঘর পাতি লেবু রং করলে। আপনাদের বছরটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।